আসসালামু আলাইকুম বন্ধুরা, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজপথে যে বা যারা আন্দোলন করুক না কেন, কিন্তু তারা এই মুহূর্তে রাজপথে জবাব দেবে না, পাল্টা কোনো কর্মসূচি আপাতত দেবে না। এবং এটা নিশ্চয়ই দলীয় ফোরামে, সর্বোচ্চ ফোরামে আলোচনা হয়েছে। কারণ আমি সবসময় মনে করি যে বিএনপির কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া এই মুহূর্তে সঠিক হবে না, এবং কেউ যদি হঠকারী সিদ্ধান্ত নেয়, কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, বরঞ্চ ওয়াচডগের মতন বিএনপির এখন দায়িত্ব হলো যে পরিস্থিতি যাতে অনুকূলে থাকে, রাজপথ বলেন, আলোচনার টেবিল বলেন, সামনের নির্বাচনের লক্ষ্য বলেন, সব কিছু যেন একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেভাবে থাকতে হবে। কারণ জনগণ আসলে শান্তি চায়। এমনিতেই মানুষের পকেটে পয়সা নেই, মানুষ দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, তরি তরকারির দাম বেড়ে গেছে, মাছ মাংসের দাম বেড়ে গেছে, চালের দাম, ডালের দাম, আটার দাম, ময়দার দাম বেড়ে গেছে। তার মধ্যে আবার নতুন করে যদি আপনার এই রাজনৈতিক দলগুলো যারা একসাথে হয়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে ফেসিবাদের বিরুদ্ধে, তারাই যদি আবার এখন মানে হাতাহাতি, মারামারি, পাল্টা কর্মসূচি, একজন কথা বললেও পাল্টা জবাব দিচ্ছে, তাহলে হবে কি উত্তপ্ততার সৃষ্টি হবে। এবং সেই উত্তপ্ততার ফলে রাজনীতি একটা মানে ভিন্ন মাত্রা পাবে, আর সেখানে সুযোগ পাবে তৃতীয় শক্তি। আর তৃতীয় শক্তি বাংলাদেশে যখনই এসেছে, আপনারা দেখেছেন তার পরিণাম ভালো হয়নি, তার পরিণাম কখনোই ভালো হয়নি। ওয়ান ইলেভেনে দেখেছেন তো, তারপর এইবার যে ছাত্র আন্দোলন হলো সেখানেও তৃতীয় পক্ষের সুবিধা নিয়েছে, ওয়ান ইলেভেনও তৃতীয় পক্ষের সুবিধা নিয়েছে, রাজনৈতিক দলগুলোর কিন্তু হার হয়েছে। এবারও দেখা যাচ্ছে যদি রাজনৈতিক দলগুলো যদি সমষ্টিবদ্ধ হতে না পারে, জোটবদ্ধ হতে না পারে, তারা যদি একতাবদ্ধ হতে না পারে, তাহলে সেই সুযোগটা নেবে পতিত ওই ফেসিবাদী শক্তি। কারণ তারা তো, তাদের হাতে এখন প্রচুর টাকা আছে, তাদের হাতে জনবলও আছে, জনগণ চুপটি মেরে আছে। কোনো সুযোগ পেলেই রাজপথে অন্য কেউ যদি কোনো রকমের মানে আন্দোলন কর্মসূচির সাথে যায়, সেটা যদি সে আন্দোলনটা যদি গঠনমূলক হয়, শান্তিপূর্ণ হয়, তাহলেও তৃতীয় পক্ষ সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার সুযোগ পাবে। আর সেই বিশৃঙ্খলার সুযোগ কিন্তু এরকম রূপ নেবে যে ভয়ানক। আপনারা দেখেছেন যে ভাঙ্গাতে নির্বাচনের যে নির্বাচনী এলাকা নিয়ে যে ঘটনা ঘটেছে, দেখেছেন পুলিশ মাপ চেয়েছে তাদের কাছে, তারপরেও ক্ষমা করেন, তারা মসজিদে শেষ পর্যন্ত আশ্রয় নিয়েছে। বিভিন্ন জায়গায় এরকম মব হচ্ছে, বিভিন্ন জায়গায় আইন নিজের হাতে তুলে নিচ্ছে। তাই বিএনপি যে সালাউদ্দিন সাহেব কিছুদিন আগে বলেছিলেন যে কেউ যদি রাজপথে আন্দোলন করে আমরাও রাজনৈতিকভাবে তার জবাব দেব, আমরা মাঠের জবাব মাঠেই দেব। কিন্তু সেখান থেকে আমির খসরু মাহমুদের যে আজকের বক্তব্য, তিনি বলছেন যে না, রাজপথে জবাব দেবে না বিএনপি। এটা নিশ্চয়ই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একটা বিজ্ঞ এবং প্রাজ্ঞ একটি সিদ্ধান্ত আমি মনে করি। কারণ তাকে ছাড়া তো কোনো মানে কথা বলার কিংবা সিদ্ধান্ত দেওয়ার আসলে অন্য কোনো নেতা নেই। তাই হয়তো ওইভাবেই বলেছি যে এই যে একটা ঠান্ডা থাকা, কুল থাকা, সঠিক সিদ্ধান্ত না মানুষ কিন্তু পছন্দ করে। মানুষ উগ্রবাদিতাকে আসলে পছন্দ করে না, মানুষ অনিয়মতান্ত্রিক অবস্থানকে কখনোই পছন্দ করে না, নিয়মতান্ত্রিকতাকে পছন্দ করে। যার ধরে আমরা দেখেছি যে এদেশে মানে সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়া তিনি অনেক পপুলার, তারপরেও খালেদা জিয়াও তাই, কারণ তিনি নিয়মতান্ত্রিকতার মধ্যে এবং সংযত আচরণ, সংযত কথাবার্তার মধ্যে তিনি মানুষের মন জয় করতে পেরেছেন। তারেক রহমান সাহেবের মধ্যে এই প্রবণতাটা আমরা খেয়াল করছি যে তিনি খুব ঠান্ডা মেজাজে তিনি কথা বলছেন। আর একটি জিনিস তিনি যে কতটুকু দূরদর্শী সেটা হয় যে যখন চব্বিশের পরিবর্তনটা করে তার কিছুদিনের মধ্যে তিনি বলছেন যে আগামী নির্বাচন কিন্তু সহজ হবে না, কঠিন নির্বাচন হবে। এটা কিন্তু তার দলের নেতা কর্মী সবাইকে বলেছে এবং সেটি কিন্তু এই যে বারো তেরো মাস চললো, দেখা যাচ্ছে আসলে তাই। তিনি তিনি এত সামনে কিভাবে দেখলেন আমি মাঝে মাঝে অবাক হই যে অনেকেই মনে করেন যে এখনও ছেলে মানুষ, আসলে উনি তো অনেক ম্যাচিউরড হয়ে গেছেন। যে এই যে মনে করেন দলটাকে একতাবদ্ধ রাখা, দলের নেতাকর্মীদেরকে রাখা, যখনই যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদেরকে দল থেকে বিতাড়িত করা, এই কাজগুলো তিনি করেছেন। তো যাই হোক, আমরা চাই যে মাঠে যে বা যাহারই না নামক বিএনপি যেন সেখানে আবার পাল্টা কোনো কর্মসূচি না দেয়। এই মুহূর্তে না, আলোচনা টেবিলে যখন আছে আলোচনায় ফয়সালা হোক, আলোচনায় ফয়সালা হওয়াটাই সবচেয়ে উত্তম এবং এদেশের মানুষ তাই চায় সামনের নির্বাচন যা যাতে কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং ফেব্রুয়ারি যাতে পিছিয়ে না যায় কিংবা থার্ড কোনো শক্তি যাতে সুযোগ না পায়, এই ব্যাপারে সবাইকে সাবধান থাকতে হবে। ধন্যবাদ বন্ধুরা।